হ্যাঁ এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু খুবই ভালো আছি। তো দেখো আজকেও কিন্তু গেছিলাম মেলায়, তার সঙ্গে কাজকর্ম শেয়ার করব। চলো ব্লগটা দেখতে থাকো আজকে কিভাবে কাটালাম। দেখো কালকে বিকালবেলায় তোমাদের দাদাভাই বললো যে চলো রেডি হয়ে নাও, মেলায় যাবো। আমার কিন্তু যাওয়ার একদমই ইচ্ছে ছিল না। তখন 7:30 মতো বাজে ঘড়িতে, সন্ধ্যা 7:30 মতো বাজে। তো আমি বললাম না যাবো না। তোমাদের দাদাভাই ওই 5টা নাগাদ কিন্তু বাড়িতে এসছে। তো ওর ছিল ভোটের ট্রেনিং, তো ট্রেনিংটা সেরে তারপর ও বাড়িতে এসছে। বাড়িতে এসে ফ্রেশ হয়ে কিছুক্ষণ কাটিয়ে তারপর বললো চলো রেডি হও, তোমাকে আমি মানে ইসে মেলায় নিয়ে যাবো। তা বললাম না না যাবো না আমি, আমার সত্যি গরমের মধ্যে রেডি হয়ে যাওয়ার ইচ্ছে ছিল না। তবে তোমাদের দাদাভাই বললো না চলো আমি আর তুমি যাবো, মামামকে রেখে যাবো। এদিকে মামামকে রেখে যাবো বলে ভেবেছি, কিন্তু আর রাখা হয়নি। ও কিছুতেই থাকবে না, ও শুধু কান্নাকাটি করছিল। তারপর দেখো কি সুন্দর লাগছে চাঁদটা। আমরা গ্রামের রাস্তা ধরে কিন্তু গেছিলাম মেলায়, একদম মানে আমাদের বাড়ি থেকে খুবই কাছে। তো এটা হচ্ছে বাঘাডোবার মেলা বলি আমরা। তো চলো এবার সেখানেই গ্রামের রাস্তা ধরে যাচ্ছি রাত্রেবেলায়। তো ওই 7:30 8টার সময় আর কি বাড়ি থেকে বেরিয়েছিলাম। আমারই সম্পর্কে একটা দিদা বাড়ি, মানে আমার শাশুড়ি মায়ের হচ্ছে পিসি বাড়ির পাশেই, এই যে কলাবাগানটা দেখতে পাচ্ছ তার পাশেই। তো ওখানে আমাদের স্কুটিটা রেখে এখন হচ্ছে মেলার মধ্যে ঢুকছি। এবার আমি আর মামাম এখানে দাঁড়িয়ে আছি, তোমাদের দাদাভাই পাশে ওষুধের দোকান আছে, তো ওখানে গেছে হচ্ছে ওষুধ কিনতে। মামামের যেহেতু শরীরটা খারাপ ছিল, ঠান্ডা সর্দি কাশি লেগেই ছিল, তার জন্য ওর জন্য ওষুধ আনতে গেছিলো। আর ঢুকেই দেখো আখের রস খেয়ে নিলাম। আমার তো আখের রস খুব ভালো লাগে, আর মেলায় এসে কি খাবো না খাবো আগে আখের রসটাই খেয়ে নিলাম। মঙ্গলবার থেকে মেলা শুরু হয়েছে, শনিবারে কিন্তু মেলা শেষ হয়ে যাবে, মানে কালকেই। তো ভেবেছি দেখে আজকে যদি আবার একবার যাই। মেলায় এসেই জাম্পিং দেখে মামামের ইচ্ছে যে ওখানে উঠবে। দিয়ে ওখানে এত বাচ্চারা উঠছিল, লাফাচ্ছিল, ও তার মাঝখানে ভয় পাচ্ছিল। দিয়ে তারপর বললো যে ওরা সবাই নেমে যাক তারপরে উঠবে। তারপর রীতিমতো সবাই নেমে গেছে, তারপর কিন্তু মামামকে তোলা হয়েছিল, তাও কিন্তু ও খুব ভয় পাচ্ছিল। তো কিছুক্ষণ ও মানে লাফিয়েছে, তারপর ওকে নামিয়ে দেওয়া হয়েছে। তারপর ওখান থেকে চলে এলাম ফুচকার দোকানে। মেয়ে একটা আইসক্রিমের দোকান দেখেছে, দেখেই বলছে মা কিছুর একটা দোকান দেখেছি। হ্যাঁ আমি বললাম কিসে? বলে আইসক্রিম খাবো। আমি বলছি না না ঠান্ডা সর্দিতে বাঁচো না আবার আইসক্রিম। তারপরে বললাম ফুচকা খাবি? দিয়ে তারপরে ওই ফুচকার দোকানে নিয়ে। আর ফুচকা যে খুব ভালোবাসে খেতে, আমার কিন্তু অতটাও ভালো লাগে না। আগের দিন আমি দই ফুচকা খেয়েছিলাম সবার সঙ্গে এসে, আজকে আর কিছু খেতে ইচ্ছে করেনি। তোমাদের দাদাভাই জোর করলো তাই এলাম, নয়তো আমার আসার আজকে ইচ্ছে ছিল না। দেখো রাগ দেখাচ্ছে কেন আইসক্রিম কিনে দেয়নি, দিইনি তার জন্য। তো এই জন্য এরকম মানে কি বলবো, এত রাগ দেখায় না, খুব জেদ জানো, খুব জেদ, যা বলবে তাই, মানে কি বলবো। আর ওই যে বড় নাগরদোলনায় উঠে কিছু কিছু ছেলে পেলে ওই কাগজের টুকরো হয়তো বাড়ি থেকে নিয়ে আসে, আর এখানে এসে হচ্ছে ছড়ায়। আর আজকে আমি পরেছিলাম, এটা হচ্ছে আমার ননদের শাড়ি, যেটা কিন্তু মায়ের কাছেই ছিল। এই শাড়িটা এবছর দুর্গাপুজোতেই আমিই কিনে দিয়েছিলাম।
দেখো দাদার মিষ্টি বউয়ের সঙ্গে দেখা হলো, এই যে আমার এই বৌদি বলেছে যে এই দেখো।
ভালো আছো? এই বৌদিটা বললো আর কি যে দেখো অনুশ্রী এসছে, তো খুঁজে খুঁজে এই যে আসলাম দেখা করতে।
বলে দাও তোমার ফেসবুকে, ও ভিডিও বানায় খুব সুন্দর।
হ্যাঁ, আমার ফেসবুকে আছে ওপি ওপিও, আর আমার ইউটিউব চ্যানেল আছে মিস ওপি বলে, তো তোমরা অবশ্যই দেখো, ভালো লাগবে আশা করি খুব। যদিও খুব ভালো ব্লগ মনে হয় বানাই না।
না না, খুব ভালো বানায়, মানে খুব সিধা সাদা ব্লগ বানায়, খুব ভালো লাগবে। তো তোমার সঙ্গে আমার আগে দেখা হয়েছে বলো একবার?
ওই যে খাঞ্জিপুরে যে নামযজ্ঞ হয়, মহানামযজ্ঞ, ওইখানে দেখা হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ,
তাও 2 বছর হয়ে গেল, মানে এই যে যে বছর গেল তার আগের বছরে দেখা হয়েছিল।
খুব মিষ্টি তুমি, ফোনের থেকে বেশি সামনাসামনি।
আমি বলবো সেই কমেন্টের কথাটা এখানে বলি।
হ্যাঁ বলো বলো, তো কি হয়েছে?
দাদা আছে ওই দেখো সামনে, হচ্ছে দাদার তো ওই জন্য সুগার বেড়ে যায়। দিদি ভাই এত মিষ্টি, এত মিষ্টি, ওই জন্য মাঝে মাঝে সুগার বেড়ে যায়।
তাই না?
হ্যাঁ,
মাঝে মাঝে করলাও দিয়ে দিই, উচ্ছের রস।
এদিন ইয়েতে দেখছিলাম, রিলসে দেখছিলাম যে ঝগড়া হয়েছিল মনে হয়, সেদিনকার রিলস পোস্ট করেছিলে।
হ্যাঁ হ্যাঁ, ওই
এই কাঁদছে কেন?
আরে আরে কেঁপে যাচ্ছে অনবরত। আর এই যে এই বোনগুলোর সঙ্গে দেখা হয়ে গেলো, আমাকে এত ভালোবাসে, আমাকে দেখে রীতিমতো ওদের গা কাঁপছে, মানে আনন্দে না খুশিতে, মানে এতটা এক্সাইটেড ছিল। দিয়ে আমি বললাম কাঁপছো কেন, আমি তো একদমই সাধারণ। দিয়ে ওদের সঙ্গে অনেক ছবি তুললাম, গল্প করলাম, তারপর ওখান থেকে চলে এলাম। যা কিছু দেখতে পাবে শুধু মেয়ের জিনিসপত্রের দোকানেই ছিলাম মেয়ের জন্য। আমার আর কিছু ভালো লাগছিল না। তোমাদের দাদাভাই বলছে ওকে রেখে আসবো, তা না রেখে আসবো, ও তো কাঁদছিল। মানে তোমাদের দাদাভাইয়ের ইচ্ছে ছিল যে আমাকে নিয়ে শুধু একটু ঘুরবে, কিন্তু মাঝখানে মামাম তো শুনছিলই না কথা। আমরা মেলা ঘুরছি, মামা এসে কিন্তু বাবালস নিয়ে নিয়েছে। চলো এখন মেলার মধ্যে যাবো, সাজুগুজুর কিছু কিনা যায় কিনা। চলো।
কোনটা নেবে?
তারপর মামাম না একটা খেলনা দেখেছে, ওটা দোকানের সামনে বলেনি, পরে বলেছে, দিয়ে তারপর দেখি বিক্রি হয়ে গেছে। তার জন্য এত জেদ দেখাচ্ছিল না ওই খেলনাটা নেবে বলে, তারপরে সেই দোকান খুঁজে খুঁজে ওই খেলনা কিনে দেওয়া হয়েছে। এই হচ্ছে ঝামেলা জানো।
Everyone good morning. তো কালকে রাত্রেবেলা রাত 10টার দিকে বাড়িতে এসেছিলাম। তো মেলা থেকে সেরকম তো কিছুই খাইনি, তো বাড়িতে এসে ভাত টাত খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম। এই রুমটাতে ঘুমিয়েছিলাম, এই যে মায়ের রুম এটা দেখো।
তোমাদের দাদা ভাই মাম্মাম দুজনেই ঘুমোচ্ছে, আর মা বাবা বাড়িতে নেই, সকাল ভোর ভোর চলে গেছে আমার ননদ বাড়ি। ওই বাড়িতে আজকে পুজো আছে, কালী পুজো, মানত কালী পুজো আছে। আসলে আমার ননদের হচ্ছে দেওরের ছেলের মানত ছিল একটা, তো সেই মানতের পুজো হচ্ছে আজকে, কালী পুজো। তো সেখানেই মা বাবা গেছে, বাড়িটা পুরো হালকা। তো এখন হচ্ছে আমি ঘুম থেকে একটু আগে উঠলাম, জাস্ট কিছুক্ষণ আগেই উঠলাম, ব্রাশ ট্রাশ করে এলাম, আর সব কাজ বাজ হয়ে গেছে। বাড়ি পুরো চুপচাপ, মা বাড়িতে নেই, বাড়ি পুরো হালকা। আর এখন ওপরে যাব, চলো ওপরে গিয়ে যে কাজগুলো আছে সেগুলোই করবো, মানে ঘর ঝাড় দেওয়া, এই করা। তার আগে এই যে বিছানাগুলো ঠিক করবো, এখানে ঘুমিয়েছিল এই খাটে, এই খাটে, তো এইগুলোকে বিছানাগুলো তুলে নিই চলো। তারপর তোমাদেরকে দেখাচ্ছি কি কি করবো আজকে। হচ্ছে কম্বল আছে, সেই শীতে গায়ে দিয়েছিলাম, ওই কম্বল কাচবো। তারপর এটা হচ্ছে আমাদের টিভির রুম বলি আর কি, টিভির ঘর বলি, কেন এই ঘরে টিভি থাকে, সবাই এখানে বসে টসে দেখে। ঘরে এসে ঘরটর ঝাড়ফাড় দিয়ে একেবারে সব পরিষ্কার করলাম। এখন হচ্ছে দুটো কম্বল ভিজিয়েছি, যেটা কিন্তু বাইরে ছিল, খুব নোংরা ধুলো জমেছে, তো সেই কম্বল দুটো ভিজিয়েছি। তোমাদের দাদাভাই আর আমি মিলে হচ্ছে মেলবো ওটাকে, কেচে ভিজিয়ে রেখেছি কিছুক্ষণ গরম জলে, সুন্দর করে পা দিয়ে কেচে তারপরে মেলে দেবো। আর মামামও ঘুম থেকে উঠে গেছে, ও বাথরুমে গেল, তো ওকে ফ্রেশ করাবো। আর দিদি রান্না করছে, আর বাড়িটা পুরো চুপচাপ, মা বাড়িতে নেই এর জন্য। আর বাইরে দেখো রোদের কি তেজ, মানে অসম্ভব রোদের তেজ। আর রোদ তো উঠে যায় 6টা বাজতে না বাজতে রোদ উঠে যায়, আর কি বলবো। তো চলো আগে হচ্ছে ওগুলো কেচে মেলে দিয়ে আসি, তারপর স্নান করে পুজো করব, আবার আজকে শ্যাম্পুও করব। চলো তোমরা ভিডিওটাও দেখতে থাকো। চলো তোমরা একজন একজন কমেন্ট করেছিলে, দিদিভাই তুমি যে ব্ল্যাক কালারের ব্যাগটা নিয়েছো এটা একটু ভালো করে দেখিও। এই যে দেখো, আমাদের এই বাজার থেকেই নিয়েছি এই ব্যাগটা। এই যে এইরকম দেখতে, তিনটে চেন আছে, এই একটা মাঝখানে একটা, এই একটা পাশে একটা, আর এই যে যেরকমটা হয়। আর কখনো এইভাবে হাতে ধরেও কিন্তু ক্যারি করা যাবে। তো এই হচ্ছে ব্যাগটা। আর এটা তো আমি ইউজ করি। এটা দেখো ট্রেন্ডস থেকে নিয়েছিলাম। এই ব্যাগটা খুবই সুন্দর, দেখতেও খুব ভালো। আর এই জায়গাটা না ছিঁড়ে গেছিলো, তারপরে আমি ব্যাগটা যেহেতু খুব ভালো এবং অনেক দাম দিয়েও কিনেছিলাম, যদি কিছুদিন না আর কি ইউজ করি হয় নাকি, তো এইখান দিয়ে কিন্তু ছিঁড়ে গেছিলো। তারপর আমি গোসাই দাদাকে দিয়ে বাজার থেকে এটা লাগিয়ে নিয়ে এসেছি, এরকম করে সেলাই করে দিয়েছে ওনারা। তো এখন কিন্তু অনেক দিন ইউজ করতে পারবো। আর এই যে হচ্ছে ব্যাগটা। তো চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে আমি একটা কানের কিনেছি মেলা থেকে, শুধুমাত্র একটা কানেরই কিনেছিলাম, সেটাই তোমাদেরকে দেখাবো। আচ্ছা এই যে দেখো, এই কানেরটা কিনেছিলাম মেলা থেকে, 100 টাকা দাম নিয়েছে। আচ্ছা এই টাইপের কানেরগুলো তোমাদের ওইখানে কীরকম দাম বলো তো? আমাদের এইখানে তো সেই 100 টাকাই চায়, না 10 টাকা কম নেয় না বেশি নেয়, পুরো বলবে 100 টাকা। তো 100 টাকা দিয়ে এই কানেরটা নিয়েছি, কেমন লাগছে জানিও। তো চলো মামামকে এখন ফ্রেশ করাবো। হ্যাঁ আসছি। দেখো আমার মামাম ঘুম থেকে উঠলো এই সবে, রেডি হয়ে গেছে। আর মেলা থেকে কী কী কিনেছো একটু দেখাও তো। চলো আসো নিচে আসো, আরো অনেক কিছু কিনেছো, ওই শোকেসে রাখা আছে, আসো।
মা গুড মর্নিং না তো বল, গুড মর্নিং বলা হলো না।
ও গুড মর্নিং বলা হয়নি? বলো বলো বলো
কাকে বলবো, কাকে বলবো?
বলো। তো তুমি তো বলে গুড মর্নিং তো বলা হলো না, বলো।
Good morning.
ঠিক আছে চলো, গুড মর্নিং। যাও নিচে গিয়ে আমি যেটা বলেছি সেটা শুনবে। কাকা কি করিস? পুরো ক্লিয়ার দেখা যাচ্ছে এত দূরেতে, সত্যি বলছি তুই ভিডিওটা দেখিস। ওর রান্না করার খুব শখ। দেখো দিদি ওই যে উনুনে ডাল বসিয়েছে, জল দিল, ডাল রান্না বান্না। আজকে শনিবার তাই নিরামিষ। তো দেখো রোদ কি পরিমাণে রোদ, ওই যে দেখো তোমার খালি গায়ে চলে আসলো কিন্তু আরেকজন। ইস হ্যাঁ ওই যে নিচে যাচ্ছে। দিদা আয় ওপরে আয়, আয়। ও গুসাই দাদা তাকাও, ওই দেখো গুসাই দাদা কি করছে। বলো বলো দেখা যাচ্ছে, বলো। দেখো গুসাই দাদা কাজ করছে। ওই যে আমাদের গরু, এই যে আমাদের, দেখো কত দূর থেকে দেখাচ্ছি তাও সব কাছে দেখাচ্ছে তোমাদের। সত্যি। ওই দেখো গুসাই দাদা দিচ্ছে খেতে। আরেকজন ওই যে মার ঠাম্মি বাড়ি নেই, মায়ের কাছে গিয়েই করছে। দেখেছো? চলো এবার আমি বাথরুমে যাব। তোমাদেরকে তো বললাম যে কি করব। তারপর দেখো আমি বাথরুমে এখন হচ্ছে কম্বলটাকে ভিজিয়েছি, মানে ওটা মানে সারা শীতে গায়ে দিয়েছি, এবার কাঁচা তো হয়নি, তার জন্য এটা এখন কাচবো। তো এই যে হচ্ছে কম্বল ভিজিয়েছি, উঁচুই করতে পারছিলাম না।
একটু ফেনা হয়নি, এতখানি সার্ফ দিছি, এত নোংরা, একটু ফেনা হয়নি। তোমার দেখা তুমি যাও। দেখো দিদি রেডি হয়েছে, যাবে মেয়েকে নিয়ে নাচের ক্লাসে। হ্যাঁ ভালো লাগছে শাড়ি পরে। দিদাকে একটু দেখাই, দেখি ড্রেস পরেছে। মামাম দেখি, এই টাকা, তোমার ড্রেসটা দেখাও, কোথায় যাবে বলো, কোথায় যাবে বলো? এই যে ত্রিধার মামা এসছে, দেখি দেখি কি তোমার ড্রেসটা দেখি।
কোথায় বলো বলো বলো, কোথায় যাবো
নাচ শিখতে যাচ্ছে।
বলো, কোন জায়গায় যাবো?
কি গানে নাচ শিখছো তুমি? কি গানে?
এখন কি গানে নাচ শিখছো? ফুলে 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 ফুলে।
জোরে বলো।
চো ভেজা চুল পাচ্ছিস কেন?
ওই যে মোটরসাইকেলে যাবো না?
স্নান টান করে পুজো টুজো করে ভাত খেয়ে ঘরে এসছি। আর কোনো কাজ নেই, এখন সারাদিন ঘরেই থাকবো যতক্ষণ না রোদটা পড়বে। তারপর বিকালের দিকে যাবো একটু বাজারে, আজকে অনেক কাজ আছে। আর দিদি গেল দিদাকে নিয়ে নাচের ক্লাসে, তো ওর নাচ আছে আজকে। আর মা বাবা তো কেউ বাড়িতে নেই, আর হচ্ছে এই জন্য বাড়িটা পুরো ফাঁকা, মা যেহেতু বাড়িতে নেই তার জন্য। মা গেছে আমার ননদের বাড়ি, ওখানে আজকে কালী পুজো, তো সেখানে গেছে। তো যাই হোক চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি, কালকে আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণে সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। এখনকার মতো টাটা।